যেভাবে কুমড়োটা রান্না করছি তোমরা এইভাবে করে দেখবে। অনেকভাবে তো কুমড়ো রান্না করে খেয়েছো, এইভাবে খেয়েছো কিনা আমি জানি না, কিন্তু খেতে আমি কি বলবো, খুব ভালো হয়। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবে। একবার তোমরা এটা রেসিপিটা করে খেয়ে দেখবে, তারপরে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করবে, কমেন্টে কিছু লিখে জানাবে। কাজু আর নারকেলটা আমি একসঙ্গে পেস্ট করে নেব মিক্সির সঙ্গে, আদাটাও পেস্ট করে নেব। এই মুগ ডালটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এই ডালটাকে এখানে আমি একটু সিদ্ধ করে নেব। আমি এখন জিরা ফোড়ন দিলাম, এই যে তেজপাতা দিয়েছি, এখানে আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাটা করেছিলাম মশলাটা দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, জিরা যেটার মধ্যে মিক্সির বাটিটা দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমি যে মশলাটা দিয়েছিলাম তাতে ছিল কাজু, কাজু বাদাম, শুকনো লঙ্কা, নারকেল আর আদা। ওইটা মিক্সিতে পেস্ট করে আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হোক, একটু সিদ্ধ হোক, তারপরে আমি মিষ্টি কুমড়োটা দেব। তাহলে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হইতে সময় নেবে না, আলুটা সিদ্ধ হইতে সময় নেয় না, এটা নরম আলু, তবু একটু সিদ্ধ হইতে, মিষ্টি কুমড়োর তুলনায় তো সিদ্ধ হইতে সময় নেবে, ওই জন্য আমি আলুটাকে আগে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়নি, তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। আমি এই মিষ্টি কুমড়োকে গুলো আমি তেলের মধ্যে দিয়ে দিই। মিষ্টি কুমড়োগুলো আমি এখন এই মশলা দিয়ে দিলাম আলুর মধ্যে। এটাকে আমি একটু ঢেকে দিই, নুন দেওয়া আছে, তাতে একটু জল ছেড়ে দিবে, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, একটু বেশি চিনি দিয়েছি। একটু নুন লাগবে, আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি একটুকে নাড়িয়ে একটু ঢেকে দেবো, কেন এখন আমার এইগুলো সিদ্ধ হয়নি। এই মুগ ডালটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, ওই মুগ ডালটা দিয়ে দিলাম। এই এখানে আমি আগে থেকে সিদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি, দেব একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, আর কিছু নেই। এটা আরও ঘন হয়ে যাবে, তোমরা চেষ্টা করবে আর একটু জল জল রাখতে। আমি আর জল দিব না। ভাত রুটি সব কিছুর সঙ্গে খেয়ে দেখবে, বলবো কি দারুণ লাগে খেতে।